রেশনে বরাদ্দ বাড়াতে পারে সরকার। গোটা ভারতবর্ষে রেশন কার্ডধারীদের জন্য দুর্দান্ত খুশির খবর উঠে এসেছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় আগে গম দেওয়া হতো, কিন্তু গমের উৎপাদন কম হওয়ায় সরকার গম কিনতে পারেননি। গমের বদলে চাল বা আটা দেওয়া হয়। এতে আটা অনেক সময় খাদ্যের উপযোগী হয়ে ওঠে না। তবে রেশনে গম দিলে সেই গম ভেঙে উপযুক্ত ভালো আটা পাওয়া যায়। এতে গম ভাঙা মেশিনধারীদেরও কিছুটা রুজি রোজগার চলে যায়। তাই সরকার এবার রেশন কার্ডধারীদের মুখে হাসি ফোটাতেই রেশনে বেশি গম দিতে পারে, এমনই এক প্রতিবেদন আপনাদের কাছে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, ভিডিওতে বলা হচ্ছে, দেশের গরিব তথা দরিদ্র মানুষদের যাতে খাদ্যের কোনো অভাব না থাকে তার জন্য সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশন সামগ্রী দেওয়া হয়। তবে এবার জানা যাচ্ছে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে বাড়ানো হতে পারে বরাদ্দের পরিমাণ। ফলে সোজাসুজি রাজ্যবাসী উপকৃত হবেন বলেই মনে করা হচ্ছে। কতটা বেশি পাওয়া যাবে? রেশনে বরাদ্দ বাড়াতে পারে সরকার। PMGKAY এর আওতায় দেশের 80 থেকে 81 কোটি দরিদ্র মানুষ প্রতি মাসে 5 কেজি করে বিনামূল্যে গম বা চাল পান। বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, দিল্লি, উত্তরপ্রদেশ, গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ এবং তামিলনাড়ু এই 10 রাজ্যের সুবিধাভোগীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। তবে এবার রেকর্ড পরিমাণ ফলন হওয়ার ফলে গমের পরিমাণ বাড়ানো হতে পারে বলে মনে করা হচ্ছে। এই প্রতিবেদনটি দেখেই মনে করা হচ্ছে যে গমের পরিমাণ বাড়াতে পারে সরকার, রেশনে হয়তো গমের পরিমাণ বেশি দেবে। যেমনটা জানা যাচ্ছে, চলতি মৌসুমে গমের উৎপাদন ও সংগ্রহে রেকর্ড সাফল্য এসেছে। সরকারি সংস্থাগুলি ইতিমধ্যে 256 লাখ মেট্রিক টনের বেশি গম সংগ্রহ করেছে, যা গত বছরের তুলনায় প্রায় 24 থেকে 28% বেশি। ফলে সরকার এবার 31.2 মিলিয়ন টন সংগ্রহের লক্ষ্যমাত্রা ছুঁতে চলেছে, যা বিগত 3 বছরে সম্ভব হয়নি। এবছর পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশ, রাজস্থান ও উত্তরপ্রদেশ এই 5 রাজ্য থেকে সবচেয়ে বেশি গম সংগ্রহ হয়েছে। 21 লাখেরও বেশি কৃষক ন্যূনতম সহায়ক মূল্য এর সুবিধা পেয়েছে এবং তাদের প্রায় 62,000 কোটি টাকা দেওয়া হয়েছে। কৃষকরা এবার দ্রুত MSP পাচ্ছেন এবং ফসল বিক্রিতে কোনো অসুবিধা হচ্ছে না। সরকারের এই সিদ্ধান্তের ফলে রেশন কার্ড হোল্ডাররা আরও বেশি গম পাবেন বলেই মনে করা হচ্ছে। সরকার জানিয়েছে, প্রয়োজনে ভবিষ্যতে বরাদ্দের পরিমাণ আরও বাড়ানো হতে পারে। এই পদক্ষেপে দেশের দরিদ্র মানুষের খাদ্য সুরক্ষা যেমন নিশ্চিত হবে, তেমনি বাজারে গমের দামও কন্ট্রোলে থাকবে বলে আশা করা হচ্ছে। যদি গম না পাওয়া যায় তাহলে গমের দাম বেড়ে যায়। রেশনে গম না দিলেও গমের দাম বেড়ে যায়, সাধারণ মানুষ গম কিনতে পারে না। তাই রেশনে যদি গম দেয় তাহলে গমের দামও ঠিকমতো থাকবে। আর যারা আটা পান, আটা সন্তুষ্ট হন না, তাদের গম দিলে ভালো হয়। তারা গম পেলে অবশ্যই খুশি হবেন। আগে 3 বছর আগের থেকে গমের উৎপাদন ভালো না হওয়ায় সরকার গম কিনতে না পারায় রেশনে শুধুমাত্র চাল বা আটাই দেন, গম দিতে পারেন না। এবছর উৎপাদন অনেকটা বেশি হয়েছে আর সরকার কিনেও নিয়েছে, তার জন্যই এরপর রেশনে গমের পরিমাণ বাড়াতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।